আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম অরিজিনাল কোরিয়ান কম্বল। আর এই কোরিয়ান কম্বলটা কিন্তু ডাবল পার্ট হবে। আর যদি আমি একটু কাজটা দেখাই, দেখেন কতটা সুন্দর কাজের। আর এটা কিন্তু পুরোটা অ্যাম্বুশ করা, অ্যাম্বুশটাও কিন্তু একদম পুরো খুদাই করে অ্যাম্বুশ করা, মানে বুঝতেই পারতেছেন কত হাই কোয়ালিটির কম্বলটা। আর এটার সাথে কিন্তু আপনার সাইজটা যদি বলি, এখানে কিন্তু সাইজটা লেখা আছে, যে দেখেন সাইজটা আছে 110 সেন্টিমিটার প্লাস 140, মানে একদিকে 110 হবে আরেকদিকে 140 হবে। তো ইঞ্চির হিসাবে যদি আমি বলি আপনার 44 ইঞ্চি আর আরেকদিকে হবে 55 ইঞ্চি। তো এখানে আমি যদি একটু সাইজটা ওজনটা বলি, ওজনটাও কিন্তু এখানে লেখা আছে, দেখেন এই যে প্রত্যেকটা ওজনেও লেখা আছে 1 কেজি 300 গ্রাম, মানে এই কম্বলটার সাইজের ওজনও লেখা আছে, আবার মেড ইন কোরিয়ান লেখা আছে। আর এটা কিন্তু কোম্পানির নাম MS gold. MS gold বলতে আমি যদি একটু কার্টুনটা দেখাই আপনাকে, এই যে দেখেন এরকম সুন্দর একটা কার্টুনে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে একদম হোম ডেলিভারিতে। তো আমি একটু আপনাদেরকে কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার আপনারা সুন্দর করে স্ক্রিনশট মেরে রাখবেন। তো এই কম্বলটার আমি যদি প্রাইসটা বলি, একদম আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি 1700 টাকা। এই ধামাকা অফারে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কম্বল। আর সাইজটা যদি দেখেন, এই যে কত বড় দেখেন, পুরো 44 ইঞ্চি বাই 55 ইঞ্চি। তো আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো, সুন্দর একটা লাইট কালার, আকাশি কালার। অনেক সময় আপনারা চিন্তা করেন ছেলে বাবুর জন্য আকাশি কালার নেবেন, তো চাইলে কিন্তু এই কালারটা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার, মানে কালারটা একদম আনকমন। আর এটা কিন্তু এই বছরের লেটেস্ট কম্বলগুলো আসছে একদম ইম্পোর্টে। প্রাইসটা অনলি 1700 টাকা। এই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর কম্বলগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কম্বলের সাথে কিন্তু এরকম অরিজিনাল কোরিয়ান স্টিকার দেওয়া থাকবে কিন্তু প্রত্যেকটা কম্বলের সাথে। মানে আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন অবশ্যই দেখে রাখতে পারবেন। আর আমাদের একটা সুবিধা আছে, আপনার পার্সেল দেখে তো রাখবেনই রাখবেন, পাশাপাশি কিন্তু মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। পার্সেল হাতে পাবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে সেম এই প্রোডাক্টটা পাঠাইছে কিনা, হাতে পাওয়ার পরে একদম ডেলিভারির কাছে সম্পূর্ণ টাকাটা দিবেন। প্রাইসটা 1700, সাথে ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা কম্বল পেয়ে যাবেন। তো আমি কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি, আপনারা দয়া করে স্ক্রিনশট মেরে রাখবেন। আমাদেরকে ভিডিওতে যদি আমাদেরকে এই স্ক্রিনশট ইমো কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন ছবিটা, আমরা কিন্তু সেম পার্সেলটাকে আপনাকে পাঠাবো। দেখেন এই যে কত সুন্দর একটা ফুলের ডিজাইন। অনেকে চায় যে ভাই কার্টুন পছন্দ না, তো তাদের জন্য কিন্তু এই সুন্দর একটা কালার ফুল টাইপের, এটাও কিন্তু ডাবল পার্টের হবে। প্রাইসটা অনলি 1700 টাকা। এত সুন্দর সুন্দর কম্বল আমাদের কাছেই পেয়ে যাবেন এত রিজনেবল প্রাইসে 1700 টাকার মধ্যে। তো এখন যেটা দেখাবো এটা লাইট পিঙ্ক কালার, মানে হাওয়াই গোলাপি মিষ্টি, মানে লাইট পিঙ্ক যেটা দেখেন, লাক্স গোলাপি যেটা বলে। তো এটা অনেকের সময় মেয়ে বাবুর জন্য চয়েস করে অনেকেই, যে মেয়েদের জন্য হালকা পিঙ্ক কালারটা নিতে চায়, তারাও নিতে পারেন। আবার অনেক সময় বাচ্চাদের কালার তো সবাই কিন্তু লাইট কালারই পছন্দ করেন, তো চাইলে এটাও নিতে পারেন। আর আপনারা জানেন এগুলো কিন্তু কার্টুনে 2 পিস 3 পিস থাকে, তো অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করবেন তত তাড়াতাড়ি অরিজিনাল সেম পার্সেলটাই পাবেন। আর যদি আপনার কালারের বিষয় থাকে, আমাদেরকে যখন হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমরা কিন্তু প্রত্যেকটা পার্সেল আপনাকে ছবি দিয়ে দেবো, ওইখান থেকে আপনি পছন্দ করে দেবেন। কারণ সবসময় তো স্টকে থাকে না, কারণ এক কার্টুনে থাকেই 2টা 3টা। তো যত আগে অর্ডার করবেন তত আগে কিন্তু পার্সেলটা সেমটাই পাবেন। এই যে আরেকটা যে ফুল ডিজাইনের মেরুন কালারের মধ্যে, মানে কালারগুলো আজকে আনছি একদম জটিল জটিল সুন্দর সুন্দর কালার। প্রাইসটাও একদম রিজনেবল, অনলি 1700 টাকা। সাইজটাও একদম খুব সুন্দর একটা পারফেক্ট সাইজ, বাচ্চাদের জন্য পারফেক্ট একটা সাইজ। আর এগুলো কিন্তু 0 থেকে 7 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে, কারণ এটা ডাবল পট, একটু সাইডটাও একটু বড় সাইজটা দেখেন, একজন বাচ্চা আরামে ব্যবহার করতে পারবে। প্রাইসটা অনলি 1700 টাকা। এত সুন্দর সুন্দর কম্বল। আর আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের পার্সেলগুলো নিতে পারবেন। আর যদি সরাসরি দোকানে এসে নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন। এই যে আমাদের দোকানের location Dhaka New Market City কমপ্লেক্সের 2 তলা, দোকান নম্বর 130, 131। আপনারা যদি একটু 31 নম্বর দোকানটা দেখেন, পাশে দোকানটা, ওইখানেও কিন্তু আমাদের কম্বল হিউজ পরিমাণ কম্বল আছে। আপনারা চাইলে কিন্তু ওইখান থেকেও মানে দোকানে সরাসরি এসেও নিতে পারবেন। আবার সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।